আমাদের দেশে ওনাদের দূতাবাসে তো আমাদের কেউ আক্রমণ করে নাই। বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে, যেটা মুসলিম মেজরিটি কান্ট্রি, সেই মুসলিম মেজরিটি একটা কান্ট্রির কোর্টে, চিটাগাংয়ের কোর্টের কথা বলছি আমি, চিটাগাংয়ের কোর্টে একজন মুসলিম আইনজীবীকে মেরে ফেলছে। তারপরে কতটুকু সংযম দেখাইছি আমরা? আমরা যথেষ্ট সংযম দেখিয়েছি এই জায়গায়। কিন্তু কেন এই ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো কেন ঘটছে, এটা বোঝার জন্য আমাদেরকে আসলে অনুধাবন করতে হবে যে ইন্ডিয়া কিভাবে আমাদের এগেনস্টে, এই ইন্টারিম গভর্নমেন্টের এগেনস্টে উঠে পড়ে লেগেছে। আমাদের যারা ভাই বোনরা আছেন, যারা আমাদের এই পডকাস্ট দেখছেন, যারা জেনজির সদস্য এখানে আছেন, তারা তো পরিষ্কার বোঝে এটা। এখন একমাত্র আর্মি মুভ করা ছাড়া ইন্ডিয়ার কোন কাজটা বাকি রেখেছে? কলকাতা বইমেলা এবার আমাদেরকে ইনভাইট করা হয় নাই। ত্রিপুরা এত দিয়েছি আমরা ত্রিপুরাকে, এত সাপোর্ট করেছি, সেই ত্রিপুরা মনে করেন যে হোটেল বন্ধ করে দিয়েছে বাংলাদেশিদের জন্য। কলকাতা দূতাবাস আক্রান্ত, কলকাতা ডাক্তারদের ওখানে গেলে নাকি ইন্ডিয়ান পতাকাকে সালাম করে তারপর চিকিৎসা নিতে হবে। See the audacity.
বেশি বেশি হয়ে যাচ্ছে না জিনিসটা?
Now come to the media, come to the media. It's hilarious. আমি মিডিয়াতে দেখলাম বলতেছে যে ডক্টর ইউনুসের সরকার এটা নাকি ফান্ডামেন্টাল ইসলামিস্ট সরকার or something like that. Come on, এই জার্গন আসে থেকে? মানে কোথায় চাওয়ালা আর কোথায় নোবেল লরিয়েট? কামান, একজন মনে করেন যে দুনিয়াতে মাইক্রো ফাইন্যান্সের মাস্টার মশাই, আরেকজন হচ্ছে গুজরাটের কসাই। What you trying to compare? It's not apple to apple compare, man. So কাকে আপনি মেলাইন করার চেষ্টা করতেছেন? আপনি, আমি, আমরা সবাই বুঝি। জাস্ট আজকে ডক্টর ইউনুসের মতো একটা গ্লোবাল মানে লরিয়েট যদি না হইতো, যার মনে করেন যে গ্লোবাল অ্যাকসেপ্টেন্স আছে, আজকে যদি অন্য কেউ আল্লাহ না করুক যদি এই সিটটাতে বসতো, অলরেডি তো তাকে মোল্লা টোল্লা বানায় মনে করেন যে পুরো ইয়ে করে দিত। ইন্ডিয়া তো তাই চাচ্ছে।